আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে পপস লাইফস্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর একটা কয়েকটা ড্রেস নিয়ে। সব হচ্ছে ঈদের জন্য গর্জিয়াস এবং পার্টির কালেকশন, সো ধামাকা কালেকশন এবং সব রিজনেবল প্রাইসে ঈদ কালেকশন নিতে হলে অবশ্যই পপস লাইফস্টাইলে চলে আসবেন।
প্রত্যেকটা ধামাকা কালেকশন এগুলো।
আর এটা তো মাথা খারাপ করা একটা ঈদ কালেকশন। এটা হচ্ছে আংরাখা গাউন। এটা লংটা একটু বলে দিই, এটা আংরাখা প্যাটার্ন হওয়ার কারণে এটা লংটা মোটামুটি 46 47 এরকম হবে। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা পিওরের মধ্যে প্রিন্টের হবে।
47।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দিব হচ্ছে অফারে মাত্র 1750 টাকা।
1750। কালার দেখাচ্ছি,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। হোয়াইট, এটা হচ্ছে পিঙ্ক কালার। দামটা পড়ছে কত এটা?
মাত্র 1750 টাকা।
1750। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি 1750।
1750 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি মাত্র 1750।
1750 টাকা,
আরেকটা কালার হবে এই যে ইয়েলো বেজ একটা গোল্ডেন কালার, সেম প্রাইস 1750।
মাত্র 1750।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি? সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা মাত্র 1750 টাকা।
ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট, ভিতরে ইনার সেট করা আছে আপু।
সেট করা আছে 1750।
ওড়নাটা হচ্ছে, ওড়নাটা শিফনে ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে গাউন,
এটা ঈদের গাউন আপু।
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিটা হাতায়, জামার নিচে কাজ, জামার নিচে রাফেল করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এইটা পড়বে মাত্র 1550 টাকা।
1550।
38 থেকে 44 পর্যন্ত body size available আছে।
Body size available. আচ্ছা, নেক্সট এই গাউনটা দেখাই। গাউন যেহেতু দেখাচ্ছি, এখন একটা না কয়েকটা গাউন দেখাই আপনাদেরকে, সব ঈদের ভাইরাল কালেকশন। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা।
আর এগুলা কিন্তু রেডিমেড থাকবে,
আচ্ছা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, হাতাটা কাটওয়ার্ক, আর ওড়নাতেও কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1750 টাকা। এটা 36 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
1750। কালার দেখাবো।
আচ্ছা, এখন
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দুই একটাই কালার,
এটা একটাই কালার, সাদাপুরি গাউন, অসম্ভব সুন্দর কাজ করা এটা,
এই যে ভিতরে ইনার, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার। এটার বডিটা হাতায় কাজ আছে, কিন্তু জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা, কাটওয়ার্ক করা। আর ওড়নাটা জাস্ট অস্থির একটা ওড়না, পুরো ওড়নাটাই গর্জিয়াস কাজ। এই ড্রেসের ওড়নাটা অনেক গর্জিয়াস। দাম ভাই এটা
মাত্র 1850 টাকা। ভিতরে ইনার করা আছে, অরিজিনাল ইন্ডিয়ান সফট, অনেক সফট কাপড় এটা,
1850, সফট জর্জেট অরিজিনালটা। আচ্ছা, এখন এইটা দেখাই ভাই, এটার দুইটা কালার। সো এটার এই কালারটা কিন্তু একদমই মানে হিট একটা কালার। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা মিষ্টি টাইপের একটা কালার। কালার শেডটা আসলে অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ ড্রেস কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটাও খুব সুন্দর করে দুই সাইডে পুরো ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম ভাইয়া
মাত্র 1750 টাকা এটা।
1750। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস
চাপ দাও, চাপ দাও, চাপ দাও। হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 1750 টাকা।
1750।
এটা হচ্ছে হোয়াইট কালারটা, ওইটারই কালার।
কালারটা 1750-এ পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দাম মাত্র 1750। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম প্রাইস 1750। আচ্ছা, সাইজ হবে ভাই, গাউন দেখিয়ে দেন ওইটা।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আরো গাউন হবে, যেমন এইটা, এটার কালার আছে।
আচ্ছা, এখন একটু, হ্যাঁ এটা কালার আছে,
আচ্ছা, কালার দেখাবো। এটা হচ্ছে গাউনটা প্রচুর হিট, এটা একটু দেখাই। এটার কোমরে, গলায়, হাতাটা একটু দেখান, খুব সুন্দর করে কাজ করা, এবং জামার নিচের কাজটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। ঠিক আছে, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা সম্পূর্ণটা গর্জিয়াস কাজের। ভাই এটার দাম কত?
মাত্র 1750 টাকা।
কালার দেখাবো, বটল গ্রিন কালার,
একটা আছে সি গ্রিন কালার, টরে কালার।
এই যে সি গ্রিন কালার, দুইটা কালার না, বটল গ্রিন আর সি গ্রিন দুইটা হচ্ছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে,
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1750
1750 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে গলা এবং এটা কলি করা গাউন, ঠিক আছে? গলা এবং হাতায় খুব সুন্দর করে কাজ থাকবে। হাতাটা দেখুন, এই যে গর্জিয়াস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা পিওরের মধ্যে দুই সাইডে কাজ হবে। এটার দাম পড়ছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা আপু।
এটা হোয়াইট কালার, 38 থেকে 44।
38 থেকে 44, 44 পর্যন্ত বডি সাইজ আছে।
আচ্ছা, হোয়াইট, দেন এটা হচ্ছে রেড, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। এটা রেড কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে এটা 1400 টাকা।
মাত্র 1400 টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি নায়রা, আর এটা তো প্রচুর হিট কালার আছে এই মুহূর্তে
নেক্সট হচ্ছে নায়রা কাট দেখাবো আপু। হ্যাঁ, 5টা কালার আছে।
পাঁচটা কালার। সো আমরা হচ্ছে রেডটা দিয়ে স্টার্ট করছি।
পেঁয়াজ কালারটা উঠাও তো, পেঁয়াজ কালারটা আপু 6টা কালার আছে, পেঁয়াজ কালারটা আছে।
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, 6টা কালার আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ারের প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ থাকবে। এটার দাম পড়ছে,
এটা মাত্র 1550 টাকা।
কালার দেখাচ্ছি, 1550, 38 থেকে 44।
38 থেকে 44।
হোয়াইট কালারটা আছে, সেম দাম
নারা কাটিং এর এই কাটে হচ্ছে একটা কাজ পাবে এরকম।
1550।
আর আমাদেরটা অরিজিনালটা যেটা ঘের বেশি এবং ইন্ডিয়ান অরিজিনাল জর্জেটের,
কাজ পাচ্ছেন, লং বেশি জর্জেটের এবং কাপড়ের কোয়ালিটি ভালো, কাজের ফিনিশিংও ভালো। দামটা কি 1550।
মাত্র 1550 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, আর একটা হবে পিঙ্ক কালার, সেম 1550।
মাত্র 1550 টাকা।
এই যে পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550।
1550 টাকা। এখন দেখাবো পেঁয়াজ কালারটা।
ওকে, নেক্সটটা দেখাই, পেঁয়াজ কালার, একই দাম,
এটা অনেক দিন পরে আসছে এই কালারটা,
সেম প্রাইস 1550, সালোয়ার একই থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
মাত্র 1550,
এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম দাম 1550 টাকা। এটা ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1550।
অনলি 1550 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই নায়রাটা, এটার মধ্যে তিনটা কালার,
হ্যাঁ, এই মুহূর্তে তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ করা, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা 1550 টাকা।
1550,
ওড়নাটা হিউজ লম্বা চড়া,
1550। কালার দেখাচ্ছি, রেড কালার, সেম 1550,
সাইডে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে এবং ঘেরও বেশি, নিচে কাজ করা আছে।
কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ফিনিশিংটা খুব ভালো এই ড্রেসের।
দামটা কি
মাত্র 1550 টাকা।
1550। ওকে, আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা আছে জাম কালার, 1550।
প্রত্যেকটার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1550, কাজ পাওয়া যাবে, 1550 টাকা প্রাইস।
একই দাম, সাইডে কিন্তু কাজ পাবে। অনলি 1550 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে, একদম সারা বাংলাদেশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটাও নায়রা, এটা বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকবে।
সরো তো,
আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
এটা পড়বে হচ্ছে 1750 টাকা।
1750।
হ্যাঁ,
ওকে, 1750-এ পেয়ে যাচ্ছেন। আর এটা জারা ডিজাইনের থ্রি পিসটা তিনটা কালার রিস্টক করা হয়েছে। সো যারা ঈদের জন্য নিতে চাচ্ছিলেন নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। সাইজ অ্যাভেলেবেল আছে। সালোয়ারটা ডিভাইডার স্টাইল আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ থাকবে। এটার দাম ভাইয়া?
মাত্র 1400 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা colour sky blue colour, then এটা হচ্ছে lavender colour, same salwar same ওড়না।
এটা lavender colour,
দামটা পড়বে হচ্ছে
মাত্র 1400 টাকা। রেডিমেড, অনেক সুন্দর করে কাজ করা আছে,
1400 টাকা, কাজ করা আছে। দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস
সেম প্রাইস মাত্র 1400 টাকা। ভিতরে কিন্তু ভিতরে ইনার করা আছে,
1400 টাকা। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু হচ্ছে পপস লাইফস্টাইলে। দামটা একবার বলে দেন ভাই, 1400।
মাত্র 1400 টাকা।
ওকে, চলে আসবেন Pops Lifestyle, New Market City Complex, বিশেষ বিল্লার, শপ নাম্বার হচ্ছে আপনার 117, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।